কায়েমের জন্য সংগ্রাম করবে, কোনো বাতিলের হুমকি ধামকি মানি না, মানব না, করতে দেবো না ইনশাআল্লাহ।
শহীদের কাফেলা বাংলাদেশ ইসলামী জামাত ইসলামের পক্ষ থেকে আজকে একটি ঝামেলা করেছিল বিএনপির কিছু নেতাকর্মী। সেখানে হামলা করে একটি প্রতিষ্ঠানে কেন্দ্র করে। সেখানে গিয়েছিলেন সীমাবাড়ি ইউনিয়ন, বগুড়া জেলার অন্তর্গত শেরপুর থানার সীমাবাড়ি ইউনিয়নের নেতৃবৃন্দ। সেখানে অনেক অনেকে উপস্থিত ছিলেন। ইতিমধ্যে শেষ মুহূর্তে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। সেখানে যে বিষয়টি আলোচনা হয়েছে, সুপারকে এই বিষয়টি অবগত করছেন আমির। তিনি বিষয়টি বললেন, কেন আপনার প্রতিষ্ঠানে এমন হামলা করলো বিএনপি নেতাকর্মীরা। তিনি সাফ জানিয়ে দিয়েছিলেন প্রতিষ্ঠানে কাউকে প্রশ্রয় দেওয়া হবে না। ইতিমধ্যে সেখানকার সুপার তিনি জানিয়েছেন, টিওনকে তিনি অবগত করেছেন। কিছুক্ষণ তাৎক্ষণিক মাধ্যমে টিওনো যে আইনগত ব্যবস্থা সে ব্যবস্থা নিয়েছিলেন। অল্প কিছুক্ষণ পর সেই মুহূর্তে অনাকাঙ্ক্ষিত ঘটনার পর টিওনো সাহেব সেখানে পুলিশ পাঠান। সেখানে উপস্থিত ছিলেন সীমাবাড়ি ইউনিয়নের জামাতের নেতৃবৃন্দ। বিষয়টি তিনি পর্যবেক্ষণ করছেন এবং তদন্ত করে গেছেন। যে বিষয়টি আজকে নিয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন সীমাবাড়ি ইউনিয়নের সকল জামাতের কর্মী। সময় দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জামাতের নেতৃবৃন্দ তাদের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল গতকাল। জামাতের এক কর্মীকে বিএনপির নেতারা তাদেরকে একটি প্রতিষ্ঠানে মাদ্রাসায় গিয়ে প্রতিষ্ঠান চলাকালীন অবস্থায় তাদের হামলা করে। সেই প্রেক্ষিতে যে বিষয়টি জানানো হয়, সুপারকে বলে বিষয়টি। ইতিমধ্যে সেখানে উপস্থিত ছিলেন নাইবা আমির এবং সেক্রেটারি, এবং সেখানে উপস্থিত ছিলেন যুব ইউনিটের সভাপতি সহ ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত সকল নেতৃবৃন্দ। আজকে দেখতে পারলাম এই বিষয়টি নিয়ে আলোচনা করছিলেন
আরেকখান বাঘ আছে, আরেকখান বাঘ আছে।
বিশাল এক জনস্রোত নিয়ে আমরা দেখতে পাচ্ছি গিয়েছিল মাদ্রাসায় জামাতের এক কর্মীকে সেখানে কমিটি দেওয়ার বিষয় নিয়ে সেখানে ঝামেলা হয়, সেখানে সে হামলা করে। নেতারা তাদেরকে একটি প্রতিষ্ঠানে মাদ্রাসায় গিয়ে প্রতিষ্ঠান চলাকালীন অবস্থায় তাদের হামলা করে। সেই প্রেক্ষিতে যায় বাংলাদেশ ইসলামীর জামাত ইসলামের পক্ষ থেকে সেখান যে বিষয়টি জানানো হয়।
কায়েমের জন্য সংগ্রাম করবে, কোনো বাতিলের হুমকি ধামকি মানি না, মানব না, করতে দেবো না ইনশাআল্লাহ।